শুনেন এই সম্বন্ধে যে আল্লাহ তাআলা কিভাবে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে। আপনারা শুনেছেন হয়তো মেরাজের ঘটনা। মেরাজটা কি? যখন আমার নবী আপনার নবী আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিল, আপনার জন্য আমার জন্য নামাজ রোজা নিয়ে এসেছিল, সেই সময়কার ঘটনা। রয়ের নবী, নয়ের নবী, রহমতের ভান্ডার নবী কি বলছেন? উম্মতের কান্ডারি নবী, আমার নবী কেমন দয়ার ছিলেন। দেখেন আমার নবী যখন জন্ম নিলেন কোথা থেকে? আমার মা আমেনার গর্ভ থেকে। ও আমার মা বোন শোনো শোনো, ও আমার মা গো শোনো শোনো, মা ফাতেমার মা আমেনার গর্ভ থেকে আমার নবী জন্ম নিলেন। দয়ার নবী মায়ার নবী জন্ম নিয়ে উম্মতি উম্মতি বলে কান্না করলেন। যতদিন নবী আমার দুনিয়ায় থাকলেন, হায়াতে যতদিন দুনিয়ায় থাকলেন, নবী আমার উম্মতি উম্মতি বলে কান্না করলেন। আমার নবী যেই দিন হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, সেই দিন নবী দয়ার নবী মায়ার নবী উম্মতি উম্মতি বলে কান্না করবেন। ও আমার মারে শোনো শোনো, দয়ার নবী মায়ার নবী আজ মদিনার রোজা মোবারকে শুয়ে এই উম্মতের জন্য উম্মতের কান্ডারি নবী উম্মতি উম্মতি বলে কান্না করে। দয়ার নবী মায়ার নবী, আপনারা শুনেছেন যে তিনি নিজের মেয়ের জন্য নয়, নিজের বাবার জন্য নয়, নিজের মায়ের জন্য, নিজের পরিবারের জন্য নয়, তিনি সমস্ত উম্মতির জন্য সারা জীবন নবী আমার কান্না করে গেছেন। সেই নবী যখন আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাতে গিয়েছিল, আল্লাহ তাআলার সঙ্গে মেরাজে গিয়েছিল, নবী আমার নামাজ রোজা নিয়ে যখন পৃথিবীর বুকে ফিরে আসবে, আমার নবী আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করে যেন দুনিয়ার বুকে ফিরে আসছেন, ফেরার পথে যেন আল্লাহ তাআলাকে তিনি বলছেন, আল্লাহ গো, ওগো আল্লাহ শোনেন শোনেন, ওগো আমার মালিক শোনেন শোনেন, আমি যখন তোমার সঙ্গে সাক্ষাৎ করে তোমার সঙ্গে সাক্ষাৎ করে দুনিয়ার বুকে ফিরে যাব, আমি যখন দুনিয়ার বুকে ফিরে যাব গো আল্লাহ, আমার সাহাবাগণকে বলবো, ও আমার সাহাবারা রে শোনো শোনো, আমি আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করে আসলাম, আমার উম্মতেরা যেন কান্না করতে লাগবে, আমার সাহাবীরা কান্না করতে লাগবে, বলবে আগো আমার নবী, তুমি আল্লাহ তাআলার সঙ্গে দেখা করে আসলে, আমরাও যদি আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে পারতাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী, আমার নবী বলবেন, ও আমার মা বোন শোনো শোনো, ও আমার মা গো শোনো শোনো, আমার নবী যেন বলছেন যে আমি তাদেরকে গিয়ে কি জবাব দেব গো আল্লাহ। তখন আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার হাবিব রে শোনো শোনো, ও আমার বন্ধু শোনো শোনো, ও আমার নবী শোনো শোনো, ও আমার নবী রে শোনো শোনো, তুমি যখন দুনিয়ার বুকে ফিরে যাবে তোমার সাহাবাদেরকে এই ঘোষণা করবে, ও আমার নবী শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে না সৃষ্টি করলে, আমি আল্লাহ তোমাকে না তৈরি করলে এই দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করতাম না, এই দুনিয়া সৃষ্টি করতাম না, এই দুনিয়ার গাছপালা নদী নালা কিছু সৃষ্টি করতাম না, এই ইনসান জাতিকে আমি সৃষ্টি করতাম না, আমি তোমাকে সৃষ্টি করলাম, তার জন্য আমি তোমাকে কেন সৃষ্টি করলাম, তার জন্য এই দুনিয়া সৃষ্টি করলাম। ও আমার হাবিব রে শোনো শোনো, তোমাকে তৈরি করে আমি আল্লাহ আমার হাবিব বানিয়েছি, আমি আল্লাহ তোমাকে আমার প্রিয় বন্ধু করে নিয়েছি, আমি আল্লাহ তোমাকে শ্রেষ্ঠ নবী করেছি। আর শুনে নাও শুনে নাও, আমি তোমাকে যে উম্মতি দান করেছি সেই উম্মতিরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ উম্মতি, সর্বশ্রেষ্ঠ উম্মতি। তুমি শুনে নাও শুনে নাও, দুনিয়াতে গিয়ে যেন ঘোষণা করে দেবা, আমার বান্দা বান্দিকে জানিয়ে দেবা, ও আমার বান্দা বান্দিরে শোনো শোনো, যখন তোমরা আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, আল্লাহকে রাজি করার জন্য নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ সেই নামাজে গিয়ে হাজির হয়ে যাব। আমি আল্লাহকে রাজি করার জন্য যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, তাহলে আমি আল্লাহ সেই বান্দার নিকট হাজির হয়ে যাও। বলুন আলহামদুলিল্লাহ। ও আমার মারে শোনো শোনো, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতি, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। আপনি বলবেন না সীমা আমি তো নামাজ পড়ি, কই আমি তো বুঝতে পারি না আল্লাহ তাআলা আমার সঙ্গে সাক্ষাৎ করছে। ও আমার মা রে শোনো শোনো, আপনাকে নামাজি, পাক্কা নামাজি, সচ্চা নামাজি হতে হবে, আপনার নামাজটা আল্লাহর ধ্যান থাকতে হবে।
এবার বলবেন নাসিমা, আমি এইভাবেও নামাজ পড়ছি, কই আমি তো আল্লাহকে দেখতে পেলাম না। আল্লাহকে যে দেখতে পেয়েছেন এটা কি করে বুঝবেন? কেউ কোনো মা আছেন যে নামাজ পড়েছেন, নামাজের পর মনটা আপনার ভালো লাগছে, মনটা ফ্রি হয়ে গেছে। আমাদের বেশিরভাগ মায়েরা ঈদের দিন নামাজ পড়েন, অনেক মা আমার নামাজ পড়ে না, কিন্তু ঈদের দিনে নামাজ পড়ছেন। বা অনেক মা আছেন নামাজ পড়ছেন, নামাজের পর একটা অদ্ভুত ভালো লাগছে, আপনার মনে যেন খুশি আনন্দ জাগছে। যদি এই রকমটা হয় তাহলে বুঝবেন আল্লাহ তাআলার সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এই গাড়ি বাড়ি টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এই গাড়ি বাড়ি টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে তুমি যখন এই না সাধের ভাবে, কেঁদেছিলে তুমি ওগো হেসেছিল সবে, কেঁদেছিলে তুমি ওগো হেসেছিল সবে। ওরে যাওয়ার বেলা কাঁদবে তুমি, যাওয়ার বেলা হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে তুমি যখন আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত থাকিব আমি একা। আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকিব আমি একা। শোন রে আকাশ, শোন রে বাতাস, হারালাম রে মোর নবী, দেখিব নাকি এই নয়নে তোমার প্রেমের ছবি। আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকিব আমি একা। শোন রে আকাশ, শোন রে বাতাস, হারালাম রে মোর নবী, দেখিব নাকি এই জীবনে তোমার প্রেমের ছবি দেখিব নাকি এই জীবনে তোমার প্রেমের ছবি। আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কতদিন থাকব আমি একা। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ বলো
লা ইলাহা ইল্লাল্লাহ।
সকলে বলবেন, আপনারা মুখে উচ্চারণ করবেন, বলো লা ইলাহা, এই বাবু ভিডিও করিস না, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা। আওয়াজ পাচ্ছি না, একটু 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 জোরে বলবেন। আমরা সবাই মেয়েরা মহিলারা রয়েছি, কালমা পাঠ করেন, তারপরে সবাই নিশ্চুপ হয়ে যাবেন। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, বাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ বলো। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, বলো লা। ও মুমিন গণ শোনো না, ও মুমিন গণ শোনো না, আল্লাহর নামটি জপনা। ও মুমিনা শোনো না, আল্লাহর নামটি জপনা। আল্লাহ বিনে আপন নাই রে, আল্লাহ বিনে আপন নাই রে, বললেন নবী সাল্লাল্লাহু লা বলো লা, বলো লা ইলাহা, বলো লা। ও গো গাড়ি বাড়ি ভালো লাগে না, ও গো টাকা পয়সা ভালো লাগে না, ও গো গাড়ি বাড়ি ভালো লাগে না, ওরে টাকা পয়সা ভালো লাগে না, ভালো লাগে আমাকে, ভালো লাগে আমাকে নবীর কলমা বলো লা ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো মা বোন একবার নিশ্চুপ। কোথায় ছিলাম? দয়ার নবী, মায়ের নবী কতটা রহমত আর আমার আল্লাহ তাআলার দরবার থেকে আমাদের জন্য নামাজ নিয়ে আসলেন। নামাজ নিয়ে এসে আমার নবী আমার আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ গো, আমি যখন যাব ওই দুনিয়ায় তখন আমার উম্মতিগণ কান্না করবে, আমার উম্মতিগণ কান্না করবে, আল্লাহ গো আমি তাদেরকে গিয়ে কি জবাব দিব? তো আমার আল্লাহ তাআলা বললেন, ও আমার নবীরে শোনো শোনো, তোমার উম্মতি আমার বান্দা বান্দিকে জানিয়ে দিবা যে যখন আমাকে রাজি করার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য নামাজে দাঁড়িয়ে যাবা, আমি আল্লাহ নিজে গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করব। ও আমার মারে শোনো শোনো, তাই নামাজ থেকে দূরে থাকবেন না, নামাজ থেকে দূরে থাকবেন না। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেনামাজিদের জন্য 15টি শাস্তির কথা বলে গেলেন যে যেই ব্যক্তি, যেই বান্দি, যেই উম্মতি বেনামাজি হয়ে মারা যাবে তার জন্য 15টি শাস্তি রয়েছে হাদিসের মধ্যে। কয়টি শাস্তি? 15টি শাস্তি। চার প্রকার শাস্তি। ও আমার মা রে শোনো শোনো, এই দুনিয়াতে যে তুমি রয়েছ, এই দুনিয়াতে তোমার জন্য 5 প্রকার শাস্তি হবে। আর যখন তুমি মারা যাবে সেই সময় 3 প্রকার শাস্তি তোমাকে দেওয়া হবে। আর যেই দিন তুমি কবরবাসী হয়ে যাবে সেই সময় তোমার জন্য 3 প্রকার শাস্তি হবে। আর যখন হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে, সেই সময় তোমার জন্য 3টি শাস্তি নির্ধারিত হবে। ও আমার মা গো শোনো শোনো, আমার আল্লাহ তাআলা আমাদের কোরআন দিয়ে। ও আমার মা বোন শোনো শোনো, বেনামাজি হয়ে যেন মারা যাবেন না। বেনামাজি যদি বান্দি হন আপনার দুনিয়াতে অনেক প্রকার শাস্তি হবে।